ও
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা গরুর সন্ধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে, আমাদের শরীফুল ভাইয়ের কিন্তু নিজস্ব বাসভবনে। আপনারা কিন্তু সবাই চিনে থাকবেন, কারণ প্রত্যেক সপ্তাহে সবার ভিডিও মিস গেলেও কিন্তু আমাদের শরীফুল ভাইয়ের ভিডিওটা মিস মানে যায় না আর কি। তো আজকে সোমবার আর কি, মানে মঙ্গলবার, কালকে অরণখোলা পশুহাট বৃহত্তম হাট। তো আজকে ভাইয়েরা অনেকগুলা ষাঁড় গরু কিন্তু কালেকশন করেছেন, প্রায় দশটার মতো। আজকে তারা কিন্তু বাসায় নিয়ে চলে আসছে আগেই। তো এই জন্য আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো, কথা বলে বিস্তারিত সকল কিছু চলুন ভাইয়ের থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
ভাইয়া প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি।
আছে আলহামদুলিল্লাহ, আজকে আলহামদুলিল্লাহ দশটা এখানে কালেকশন আছে, আরো হাটে থেকে ইনশাল্লাহ কালকে কিছু হবে।
আচ্ছা, মানে হাটের আগে দশটা কালেকশন, তার মধ্যে তো দেখতে পাচ্ছি আলাদা করে রাখছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ দশটা আছে এখানে।
এই যে আমার সামনে তো পাঁচটা বেঁধে রাখছেন ভাই।
হ্যাঁ এই পাঁচটায় ভিডিও তুমি করবা, আর ওই সাইডে যে পাঁচটা আছে ওই পাঁচটা ওই রকমই থাক, ওইগুলা ছোট সাইজের, ওইগুলা ভিডিও করার দরকার নেই।
আচ্ছা দর্শক, আপনাদের তাও একটু দেখাবো, ওই যে ওই সাইডে আপনারা দেখতে পারবেন খুবই সুন্দরভাবে কিন্তু এই যে পাঁচটা গরু, মানে গায়ের উপরে চট দেওয়া আছে ভাই, মানে ঠান্ডার মধ্যে এটা গরু সেফটির জন্য আপনারা দেন।
হ্যাঁ চট দেওয়া আছে, কারণ গোসল করানো হয়েছে তো, গোসল করানোর পরে একটু ঠান্ডা লাগে আর কি, এই জন্য আর কি গা শুকানোর পরে চটগুলা গায়ে বিছাই দেওয়া হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখাবো মূলত আমার সামনে যে পাঁচটা গরু দেখতে পাচ্ছি এই পাঁচটা।
হ্যাঁ এই পাঁচটাই দেখাও।
আচ্ছা, যেহেতু ভিডিওটা আজকে ছাড়বো ভাইয়া, আমরা কিছুক্ষণ পরেই ছাড়বো সন্ধ্যার দিকে।
হ্যাঁ
তো যদি দর্শক ভাইয়েরা চায় তাহলে গরুগুলো আপনার থেকে নিতে পারবে সরাসরি বাসা থেকে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা,
আগামীকাল যদি বারোটার আগে যদি কোনো দর্শক যদি আমাকে এই গরুগুলার ব্যাপারে কনফার্ম করে তাহলে গরু দিতে পারবে ইনশাল্লাহ।
বারোটার আগ পর্যন্ত, কারণ বারোটার পরে হাটে চলে যাবে, আর হাটে গেলে কখন বিক্রি হয় না হয় সেটা তো আপনি শিওর বলতে পারবেন না।
হ্যাঁ আগ পর্যন্ত। হ্যাঁ না শিওর বলা যায় না হাটে যাওয়ার পরে।
আচ্ছা, তো ভাই আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরে এক এক করে।
আচ্ছা দেখো।
ভাই সিরিয়ালের এক নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি খাওয়া দাওয়া একদম ব্যস্ত রয়েছে,
হ্যাঁ খুব খানেওয়ালা।
কি জাতের গরু এটা?
এটা একটা ক্রস বিটের গরু।
ক্রস বিটের গরু, মানে যে বাটি ক্রস বলে ভাই, মানে হলস্টাইন ফ্রিজিয়ান এবং এর মধ্যে অস্ট্রেলিয়ানের মিক্স থাকে।
হ্যাঁ হ্যাঁ বাটি ক্রস মিক্স থাকে। হ্যাঁ
আচ্ছা, কারণ হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালারটা সাদা এবং কালো, সেই কালারটা কিন্তু এটার মধ্যে চলে আসছে।
হ্যাঁ চলে আসছে।
আচ্ছা, আর চুটও রয়েছে, হালকা চুট, এই জন্য বাটি ক্রস বলে।
হ্যাঁ হালকা ছোট হবে। হ্যাঁ বাটি ক্রস।
আচ্ছা, সাধারণত বাচ্চাটার বয়সটার হিসাব করলে কেমন বয়স?
এটার বয়স তোমার দশ থেকে এগারো মাস বয়স হবে।
দশ মাস থেকে এগারো মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
দর্শকের যে খাওয়া দাওয়ার অবস্থাটা দেখবেন আপনারা, একদম শুকনো খের কিন্তু খাওয়া দাওয়া করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চামড়া লুজ হবে।
ভাই চামড়াটা কি লুজ হবে?
এই যে দেখো, এই যে চামড়া।
দর্শক দেখতে পাচ্ছেন,
আসলে গরুটা ভয় পায়, ঠিক আছে, আসলে গৃহস্থ বাড়ির গরু তো।
মানে হয়তো বাড়ির গরু।
হ্যাঁ হ্যাঁ খুব ভয় পায় আর কি গরুটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব চমৎকার রয়েছে। যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা,
ওই দিক নিয়ে যা হয় ও ও চলে হ্যাঁ হ্যাঁ,
এই যে এই সাইড থেকে একটু লক্ষ্য করবেন আপনারা দর্শক, গরুটা কিন্তু যথেষ্ট পরিমাণে মানে লম্বা আকৃতির একটা গরু বয়সটা হিসাবে আর কি।
অনেকটা লম্বা গরু আসলে, উঁচা খুব। হ্যাঁ, বয়স হিসাবে অনেক লম্বা আছে।
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন নিচ থেকে একদম লক্ষ্য করবেন, চমৎকার রয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
মাজার শেপটা দেখবেন। কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে ভাই?
এই গরুটার দাম চাও পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে।
কথা বলার তো জায়গা থাকবে। আচ্ছা ভাইয়া, চলুন আমরা দুই নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা দেখো।
ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে একটা সুপার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
কি জাতের গরু যদি একটু বলতেন?
এটাও আসলে একটা ক্রস বিটের গরু।
এটাও ক্রস বিটের গরু।
হ্যাঁ হ্যাঁ
তবে ভাইয়া এটা তো মানে বেশ ছোটবেলায় আসলে ছোট মহিষের যেমন লাগে তেমন লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুব চামচোচা দেখো, খুব নরম, খুব পাতলা চাম, ঠিক আছে, খুব পাতলা, হ্যাঁ, অনেক লুজ।
মাশাআল্লাহ, অনেক লুজ। খাওয়া দাওয়াটা দেখছেন দর্শক, শুকনা খের খাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। হ্যাঁ
চামড়াটাও ভাইয়া কিন্তু দেখাই দিল, চমৎকার রয়েছে।
হ্যাঁ
আর যেটা আপনাদের বলতেছিলাম সেটা হলো মানে শরীরটা কিন্তু মহিষের মতো দেখা যায় আর কি।
হ্যাঁ, একেবারে কালো মিসমিসা, আর খুব ভালো আর কি, গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা।
মাশাআল্লাহ, গ্রোথফুল একটা বাচ্চা।
হ্যাঁ, দেখাও এই পাশ থেকে দেখাও বাচ্চাটা। এসব বাচ্চাগুলো ভীতু টাইপের হয়, ঠিক আছে, মানে হ্যাঁ, মানে খামার থেকে তো বের হয় না, এই প্রথম ফার্স্ট গ্রাম থেকে নিয়ে আসা, ঠিক আছে।
জি জি জি, মানে একটু ভীতু টাইপের। আচ্ছা আচ্ছা, তো আসলে সেই কারণে একটু ভীতু হয় আর কি, কারণ বাইরের পরিবেশটা পায় তারা।
হ্যাঁ, এটা এগারো বারো মাস বয়স হবে।
বয়সটা কতদিন ভাই? এগারো থেকে বারো মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, চাল চলন দেখলেই বোঝা যাচ্ছে। আচ্ছা, এই যে চারটা পাও দর্শক আপনারা দেখবেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, সামনের পাও পিছনের পাও অল স্কোয়ার রয়েছে বাচ্চাটা।
হ্যাঁ, অল স্কোয়ার। হ্যাঁ,
দুই নাম্বারটা কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে ভাই?
এটাও পঁচাত্তর হাজার।
এটা পঁচাত্তর হাজার।
হ্যাঁ
কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ভাই, চলুন আমরা পরবর্তী সিরিয়ালের তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখো।
ভাইয়া পরবর্তীতে সিরিয়ালের তিন নাম্বারে আমরা বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছি আগের দুইটার তুলনায় এটা অনেক বড়ই।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, বয়সটা কেমন হবে?
এটার বয়স তোমার বারো থেকে তেরো মাস।
বারো মাস থেকে তেরো মাস।
হ্যাঁ
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়ার অবস্থা দেখলেই বোঝা যায় আর কি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে।
মানে এর মুখ থেকে ও নিচ্ছে, হে আবার ওর মুখ থেকে এ নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর বয়সটা কতদিন হবে ভাই?
বারো থেকে তেরো মাস।
বারো মাস থেকে তেরো মাস।
চামচুচাগুলো দেখাই যে আসলে সব খুব গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা, ঠিক আছে, খুব গ্রোথ, কিন্তু বাচ্চাগুলো একটু একটু ভীতু আকৃতির আর প্রকৃতির আর কি।
মাশাআল্লাহ, অনেক লুজ রয়েছে, পাতলা রয়েছে। হ্যাঁ, সবগুলো গরু একটু ভীতু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মানে একেবারে খাস গৃহস্থ বাড়ির গরু এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাজাটাও আলহামদুলিল্লাহ অনেক চওড়া, মাজাটা দেখো কত চওড়া, অনেক চওড়া মাজাটা।
মাজাটা দেখবেন আপনারা দর্শক, মাশাআল্লাহ কালার প্রিন্ট এগুলো শুধু এখন নিয়ে গিয়ে খাওয়াইতে হবে, হয়তো একটু মানে হালকা ওষুধ পানি দিয়ে কৃমিনাশক করতে হবে নাকি ভাই?
হ্যাঁ, এই হ্যাঁ, কৃমিনাশক, যেহেতু আমরা কৃমিনাশক করি নাই, গৃহস্থ বাড়ি কি করছে না করছে আমরা জিগাইও না এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গরুগুলা নিয়ে যা দেখা যাচ্ছে এক সপ্তাহ কি পনেরো দিন পরে গরুগুলা কৃমিনাশক দিলে এক মাসের মধ্যে গরুগুলা ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কৃমিনাশক যে ইনজেকশন কিংবা ট্যাবলেট আছে সেগুলো করে মানে গরুটা খুব সুস্বাস্থ্যে পরিণত হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে।
তারপরে পায়ের গিরাগুলো দেখাই, দেখবেন, কোনো ত্রুটি কিংবা কোনো সমস্যা থাকলে অবশ্যই ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, ভাইকে ফোন দিয়ে বলবেন যে ভাই আপনার এই সিরিয়ালের তিন নাম্বার কিংবা দুই নাম্বার গরু দেখলাম, এটাতে এরকম সমস্যা।
আর আমার গরুতে কোনো ত্রুটি থাকলে আমি সেটা ভিডিওর মাধ্যমে আগে বলে দিই যে ভাই আমার গরু কিন্তু এই ত্রুটিটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই তিন নাম্বারটার কেমন দাম রাখছেন ভাই?
তিন নম্বরটার দাম রাখছি আমি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ থাকবে।
কথা বলার তো সুযোগ থাকবে। আচ্ছা, তো চলুন ভাই আমরা পরবর্তীতে তারপরে গরুটা দেখাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাইয়া তারপরে তো আরো একটা বড় গরু দেখতে পাচ্ছি, মানে আপনি ক্রমাগতভাবে ছোট থেকে বড় সাজাইছেন।
হ্যাঁ ছোট থেকে বড় সাজানো আছে আমার।
আচ্ছা, তো এটার জাতটা একটু বলবেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
ভাই আপনি একটু সামনে গিয়ে গরুটার মাথাটা একটু সুন্দরভাবে ক্যামেরার দিকে ধরেন, মাথাটা দেখায়।
হ্যাঁ অবশ্যই মাথা আলহামদুলিল্লাহ, মানে একটা প্রকৃত একটা ষাঁড় গরুর যে মাথা হওয়ার দরকার এটা হলো সেই মাথা।
জি জি জি, সেটা রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
এই যে দর্শক মাথাটা দেখলেন কিন্তু।
হ্যাঁ অনেক সুন্দর। আর চামচুচা দেখো, এই যে চাম একেবারে পাতলা চামচুচা, ঠিক আছে, যেখানে টানবো সেখানে চাম।
এরপরেও ভাইয়ার নাম্বারটা এই যে, আচ্ছা এর এরপরেও ভাই আপনার নাম্বারটা দেওয়া থাকবে। আমার দর্শক ভাই যদি দেখতে চায় গরুগুলো, আপনি অবশ্যই সুন্দর মতো দেখাই দিন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই কোয়ালিটিফুল কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বারটা।
চার নম্বর বাচ্চা। হ্যাঁ এটা
আচ্ছা, বয়সটা কতদিন ভাই?
এটার বয়স তোমার চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস হবে।
চোদ্দ মাস থেকে সাড়ে চোদ্দ মাস।
হ্যাঁ
আর পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন দর্শক, অনেক মোটা মোটা রয়েছে।
হ্যাঁ অনেক ভালো।
আর এটা মাটি থেকে কিন্তু যথেষ্ট উঁচা রয়েছে, মানে ফ্রেমটা চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ ফ্রেমের দিক দিয়ে সেরা, গায়ে সেরকম মোটা তাজা নাই, কিন্তু ফ্রেমের দিক দিয়ে খুব সুপার কোয়ালিটি আছে।
জি, কারণ আমি কিন্তু যথেষ্ট দূরে থেকে এই ভিডিওটা করছি, দর্শক আপনারা লক্ষ্য করবেন। সেই ক্ষেত্রে যে ফ্রেমটা আসছে দেখার মতো ফ্রেম, চমৎকার ফ্রেমের গরু।
হ্যাঁ হ্যাঁ
তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চায় কেমন দাম পড়বে?
এই গরুটার দাম পড়বে তোমার ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার।
হ্যাঁ
আচ্ছা, কথা বলে দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা চলুন ভাই পরবর্তীতে শেষ গরুটা আমরা দেখাই দিই।
আচ্ছা দেখা যায়
আচ্ছা, এই যে শেষে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু একটু যদি বলতেন?
এটা একটা হলস্টাইন হলস্টাইন ফ্রিজিয়ানের একটা হাই কোয়ালিটির বাচ্চা এটা।
হাই কোয়ালিটির একটা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
গরুটার তো মানে মুখরিটাও দেয়া নাই, মানে যেমন আনছেন তেমনই ভাই।
না মুখরে দেওয়া নাই। হ্যাঁ তেমনই আর কি।
ঠোঁটটা কিন্তু গোলাপি একদম।
হ্যাঁ ঠোঁটটাও গোলাপি, ঠোঁটটা দেখাই দিই, দেখা দেখাই দাও ঠোঁটটাই দে, ঠোঁটটা একেবারে গোলাপি, ঠিক আছে, মানে সর্বোচ্চ সুপার কোয়ালিটি যাকে বলে।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, সর্বোচ্চ সুপার কোয়ালিটির কিন্তু।
আর এই চামচুচা গুলাও দেখাই দিই আমি, খুব মানে ভীতু আকৃতির। আর এই দেখো চাম কত বলে দেখছে, মানে মুঠের মধ্যে নিয়ে যায় চাম।
আচ্ছা ভাইয়া, যেখানে ছিল সেখানে এমনই ছিল, মানে কোনো মুখরই ছিল না।
না মুখরে ছিল না এরকমই।
দর্শক দেখতে পাচ্ছেন এত বড় গরু, তারপরেও কিন্তু কোনো মুখরই নেই মাশাআল্লাহ। খুবই সৌন্দর্য সম্পূর্ণ কিন্তু ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন ভাই?
এটার বয়স তোমার ওই সাড়ে তেরো থেকে চোদ্দ মাস হবে।
সাড়ে তেরো মাস, চোদ্দ মাস এমনই আর কি।
হ্যাঁ মনে হবে আর কি।
আচ্ছা, তো এই যে পায়ের গিরাগুলো দর্শক আপনারা দেখবেন, মাশাআল্লাহ, পিছনের পায়ের গিরা, সামনের পায়ের গিরা চমৎকার রয়েছে এবং খাওয়া দাওয়াগুলো দেখবেন আপনারা।
হ্যাঁ, খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আচ্ছা, তো এই যে শেষ গরুটার কেমন দাম রাখা যায় ভাই?
হ্যাঁ, এই গরুটার দাম চাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার।
আচ্ছা, তো সর্বশেষ যে গরুটা ছিল এই গরুটার দামটা হচ্ছে মানে সব গরুর চেয়ে একটু বড়, সাইজও বড়, দামটাও একটু বেশি,
আর কোয়ালিটিও আলহামদুলিল্লাহ সবার চাইতে এটা ভালো।
ভালো হবে।
হ্যাঁ, কোয়ালিটির দিক দিয়েও সবচেয়ে ভালো।
আর এই যে পাঁচটা গরু এখানে আছে, ছোট সাইজের ষাঁড় বাচ্চা পাঁচটা, যদি ছোট সাইজের গরু কেউ নিতে চায় ষাঁড় গরুর মধ্যে সেগুলোও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা শরীফুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলবেন।
দর্শকদের উদ্দেশ্য আসলে বলার বিষয় একটাই যে আসলে দর্শকরা বারবার ফোন দিয়ে বলে যে ভাই প্রতারিত হচ্ছে, প্রতারিত হচ্ছে। আসলে মূল বিষয়টা প্রতারিত কেন সে হচ্ছে এটা আসলে জানার বিষয়।
আচ্ছা
সে মনে করেন যে লেপের মধ্যে শুয়ে থাকে গরু কিনতেছে, আর বাসায় যাওয়ার পরে সে প্রতারিত হচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা,
মূল বিষয় হলো যে আপনি যে এতগুলা টাকা দিয়ে একটা জিনিস নেবেন, হোক সেটা পঞ্চাশ হাজার ষাট হাজার, তা আপনার সরজমিনে আসতে হবে। আপনি নিজে না আসতে পারলে আপনার একটা প্রতিনিধিকে পাঠাইতে হবে। সে এসে আপাতত গরুটা যদি সুস্থ সবল থাকে, গরুটা যদি আপনি পাঁচ হাজার বেশি দিয়েও কিনেন আপনি প্রতারিত হবেন না।
সেটা দেখতে পারবে।
সেটা যদি সুস্থ সবল এবং যে জাতমান মনে করে আপনি কিনছেন সেটা যদি প্রকৃতপক্ষে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
টাকা বড় বিষয় না, আপনি টাকায় এক হাজার দুই হাজার টাকায় ঠগেন কিন্তু জিনিসে ঠগেন না। টাকায় ঠকলে টাকা আপনার আসবে না, জিনিসেই যদি আপনি ঠকে যান আপনার মূলধনই তো হারিয়ে যাবে, আপনি তো অবশ্যই প্রতারণার শিকার হবেন সেই ক্ষেত্রে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
আমার mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো, ইমো হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।